আসসালামু আলাইকুম। ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারের আজকের আয়োজনে আমরা চলে আসছি বাউইতারা কাশিহাটা, এটা হচ্ছে সিরাজগঞ্জ সদর বা সিরাজগঞ্জ শহর বলতে পারেন। দর্শক, আজকে আমরা মূলত আপনাদেরকে একটা গৃহস্থ বাড়িতে নিয়ে আসছি। এখানে ওনারা সম্পূর্ণ পারিবারিকভাবে একটা খামার পরিচালনা করে থাকে। সেখানে খুব সুন্দর একটা ষাঁড় গরু তৈরি করেছে ওনারা 2024 কোরবানি ঈদকে কেন্দ্র করে। এটা কিন্তু ওনাদের ঘরের বাছুর, তার মানে হচ্ছে ওনাদের কিন্তু একটা ডেয়ারি খামারও আছে। আর আমরা কিন্তু জানি সিরাজগঞ্জ মানে হচ্ছে ডেয়ারি ফার্মিং কিংবা গাভী গরুর জন্য একটা বিখ্যাত এলাকা। তো ওনাদের এখানেও একটা ডেয়ারি খামার আছে। তো ডেয়ারি খামার থেকেও আমরা আপনাদেরকে কিছু গাভী দেখাবো, যে গাভীগুলো আপনারা চাইলে কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিও জুড়ে আপনাদের জন্য থাকবে খুব সুন্দর সুন্দর কিছু ইনফরমেশন এবং দুটা খুব ভালো মানের গাভী আপনাদেরকে দেখাবো খুবই অল্প দামে, যেহেতু সিরাজগঞ্জ গাভীর জন্য বিখ্যাত। তার পাশাপাশি এই খামার থেকে তৈরি হয়েছে একটা ষাঁড় গরু কোরবানির জন্য, সেই গরুটা আমরা আপনাদেরকে দেখাবো। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান azim। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
Khudro Khamari, Khudro Khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ওবায়দুল হক।
উবাইদুল ভাই। উবাইদুল ভাই, আপনি কি করেন?
আমি আসলে একটা চাকরি করি, একটা চাকরিজীবী।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে আপনার ভাইয়ের খামার,
এটা এটা হচ্ছে আমার ওয়াইফের খামার।
ওয়াইফের খামার।
হ্যাঁ,
আচ্ছা, দেখাশোনা করেন আপনি?
দেখাশোনা করে হচ্ছে আমার শ্যালক আছে, আমার শ্বশুর আছে, এরা দেখাশোনা করে।
আচ্ছা
আর হচ্ছে রাখালও আছে, এরা মোটামুটি সবসময় দেখাশোনা করে।
আচ্ছা
আমি যেহেতু ঢাকায় থাকি, খুব একটা আর কি আসতে পারি না, ছুটিতে হলে তখন চলে আসি।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের সিরাজগঞ্জ হচ্ছে দুধের জন্য বিখ্যাত, ডেয়ারির জন্য বিখ্যাত, সেজন্যই কি ডেয়ারি খামার, নাকি মানে ফ্যাটেনিং রেখে শুধু ডেয়ারি করার কারণটা কি?
ডেইরি বেছে নেওয়ার পিছনে কারণ হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে না, আমি এই বাংলাদেশে যেটা হবে যে এই গরুর মাংসের চাহিদা বা দুধের চাহিদা প্রচুর, ঠিক আছে? তো এই ডেইরি করলে সেখান থেকে আমি আসলে প্রতি বছর একটা করে বাচ্চাও পাবো, আবার হচ্ছে একটা ভালো দুধ প্রোডাকশন হবে, এই ক্ষেত্রে পুষ্টিকর একটা খাবারও পাবে।
আচ্ছা,
তো এই ক্ষেত্রে যে একটা থেকে দুইটা ব্যবস্থা হবে আর কি, যে ফ্যাটেনিং শুধু ডাইরেক্ট ফ্যাটেনিং না করে এই খামার থেকেই আর কি সার হবে, সেগুলোই আর কি ফ্যাটেনিং হয়ে যাবে।
সেগুলোই ফ্যাটেনিং করবেন, রাইট। আর এমনিতে আসলে সাস্টেনেবল বিজনেস মানে হচ্ছে dairy farming.
Dairy farm.
ওকে, আমি দেখতে পাচ্ছি গরুগুলো ঘাস খাচ্ছে, পর্যাপ্ত ঘাসের সাপোর্ট আছে মনে হয় আপনার। কতটুকু ঘাস চাষ করেছেন আপনি?
হ্যাঁ, আমি 12 বিঘা জমিতে ঘাস চাষ করেছি।
12 বিঘা জমিতে ঘাস চাষ করছেন। এটা কি জাতের ঘাস?
এটা আমার কাছে হচ্ছে যারা হাইব্রিড যেটা আছে সেটা চাষ করেছি, নেপিয়ারটাও আছে, আর দুইটাই আছে, আর অল্প কিছু পাকচং আছে।
আচ্ছা, জারা এবং নেপিয়ার দুইটা ঘাস আছে, অল্প কিছু পাকচং আছে। এছাড়া দানাদার খাবার যেটা দেওয়া হয় গরুকে, কি কি দানাদারের উপকরণ দিয়ে তৈরি?
দানাদারের উপকরণ হচ্ছে ভুসি, ভুট্টা, আর হচ্ছে যেটা খেসারি যেটা আছে সেটা দেওয়া হয়। আর মাঝে মাঝে মাছ কিংবা মসুরের কলাইয়ের ইয়াও দেওয়া হয়। এগুলো হচ্ছে বেসিক্যালি দেই।
আচ্ছা, আমরা একটু এই খামারে বা এই এলাকার গাভী গরুর দাম সম্পর্কে আমাদের দর্শকদেরকে ধারণা দিতে চাই। যেমন এই প্রথম আমার সামনে যে গাভীটা আছে, এটা খুবই মানে দুষ্ট প্রকৃতির গাভী। ওরা পড়াশোনা করান না কেন, ওরা মাঝে মাঝে একটু ক্লাস নেবেন। ও একটু আগে ক্যামেরাম্যানের গুঁতা দিছে। হ্যাঁ, যে গাভীটা আমাদের সামনে আছে, এটা সম্পর্কে আমরা একটু জানি। এটা কি জাতের গাভী মূলত?
এটা আসলে এই শাহিওয়াল এবং সিন্ধির একটা মিশ্রণ টাইপের একটা জাত।
সিন্ধি, শাহিওয়াল, সাথে কিন্তু ফ্রিজিয়ানও আছে।
হ্যাঁ, ফিজিয়ানের একটু ইয়া আছে আর কি।
মানে অষ্টধাতুর আংটি হয়ে গেছে, হ্যাঁ, সব কিছু আছে,
হ্যাঁ হ্যাঁ, এরকম একটা ইয়া।
জাবর কাটতেছে মাশাআল্লাহ। এটা দুধ কেমন হয়?
এটা দুধ আমরা সর্বোচ্চ 16 লিটার পর্যন্ত ইয়া করেছি।
16 লিটার পর্যন্ত দুধ পাইছেন,
হ্যাঁ, কিন্তু এভারেজে 12 লিটার সবসময় থাকে, 12 থেকে 13 সবসময় থাকে। কিন্তু আমরা যখন বাচ্চা হয় ইয়া হয় তখন দেখা যাচ্ছে 16 লিটার পর্যন্ত দুধ দহন করেছি।
12 থেকে, মানে সর্বোচ্চ রেকর্ড 16 কেজি পর্যন্ত, কিন্তু অ্যাজ ইউজুয়াল এটা 12 কেজি দুধ দিবে, তাই তো?
12 কেজি সবসময় দেয়।
হ্যাঁ মাশাআল্লাহ। কিন্তু গাভীটা অনেক বড়।
এটা খুব বড়, দাঁত 8টা।
এমনি দাঁত কয়টা আছে? 8 দাঁত, মানে হচ্ছে দাঁত হয়ে গেছে আর কি, দাঁতে সারা যেটাকে বলে আর কি।
হ্যাঁ, দাঁত হয়ে গেছে। হ্যাঁ, দাঁত হয়ে গেছে।
মাশাআল্লাহ, সুন্দর। পেছনের সাইডটা অনেক ভারী। আচ্ছা, এটার সাথে কি এখন বাছুর আছে?
এখন এর বাছুর বড় হয়ে গেছে।
বাছুর বড় হয়ে গেছে, তাহলে এখন তো দুধ দিচ্ছে না।
হ্যাঁ, এখন আপাতত দুধ আমরা এই সপ্তাহে বন্ধ করেছি, কারণ হচ্ছে ওর হ্যাঁ 7 মাস পার হয়ে গেছে তো প্রেগনেন্ট, এই জন্য আমরা এখন বন্ধ করেছি।
এই সপ্তাহে বন্ধ করছেন, মানে এটা কি প্রেগনেন্ট? আচ্ছা, বাছুর দেওয়ার সময় হয়ে আসছে।
বাছুর দেওয়ার সময় হয়ে আসছে।
আচ্ছা, 7 মাসের গর্ভবতী সে, 7 মাস পার হয়ে গেছে।
হ্যাঁ, 7 মাস পার হয়েছে আর কি। হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটার এখন দাম কত আছে? এখন তার বাছুর হিসাব হবে না, শুধুমাত্র গাভী হিসাব হবে। তাহলে এখন দাম কত আছে?
এটার দাম মিনিমাম 2 লক্ষ টাকা হবে।
2 লক্ষ টাকা দাম আছে।
হ্যাঁ,
দুধ হবে 12-13 কেজি, 2 লক্ষ টাকা। এমনিতেই ওয়েট কেমন হতে পারে গরুর বলতে পারবেন?
ওয়েট কত, 7 মণ হবে এরকম।
7 মণ হবে। ওকে, ঠিক আছে। এখানে আরেকটা গাভী আছে দেখতে পাচ্ছি, সে খুব মনোযোগ দিয়ে ঘাস খাইতেছে।
এবং এই গাভীটা খুব শান্ত একটা গাভী।
গাভী শান্ত হইলেই ভালো লাগে, গাভী থাকবে শান্ত। মাশাআল্লাহ, সুন্দর গাভীটা। এটা কি জাতের গাভী?
এটা হচ্ছে জার্সি আর হচ্ছে ফ্রিজিয়ানের মিক্সড।
Jersey Friesian cross. আচ্ছা, এটার সাথে বাছুর আছে?
এটার বাছুর বড় হয়ে গেছে, এটার বাছুর অনেকখানি বড় হয়ে গেছে, কারণ এটারও 6 মাস প্রেগনেন্ট।
এটাও 6 মাসের প্রেগনেন্ট। আচ্ছা, এটা দুধের রেকর্ড বলেন তো?
এটা 14 থেকে 15 লিটার দুধ হয়।
14 থেকে 15 লিটার দুধ হয়।
হ্যাঁ,
মাশাআল্লাহ। ওই জার্সির সাইজে এটা ছোট, কিন্তু এটা 14-15 কেজি দুধ রেগুলার দেয় নাকি?
হ্যাঁ, এবং আমার খামারে প্রথম যে গরু এটা দিয়ে শুরু করেছিলাম।
আচ্ছা, এটাই প্রথম গরু।
হ্যাঁ, এটাই প্রথম গরু দিয়ে শুরু করেছিলাম।
এটার দাঁত কয়টা আছে এখন?
এটা দাঁত হয়ে গেছে।
এটারও দাঁত হয়ে গেছে না?
হ্যাঁ,
8 দাঁত হয়ে গেছে। আচ্ছা, এটার দাম কত আছে?
এটা হয়তো 1,80,000-র মতো মার্কেট রেট হবে।
1,80,000। মাশাআল্লাহ। তা এই বছর কোরবানিতে আপনি খুব সুন্দর একটা ষাঁড় গরু তৈরি করেছেন, সম্ভবত এটার বাছুর না?
হ্যাঁ, এটা হচ্ছে এটার বাছুর।
আচ্ছা, চলেন আমরা ষাঁড় গরুটা একটু দেখে আসি, এর বাচ্চাটাকে দেখে আসি। দর্শক চলেন, অনেক সুন্দর একটা ষাঁড় গরু আছে ভাইয়ের কাছে, গরুটা আমরা দেখে আসি। এটা কি ভাই?
এটা আমার একটা গরুর বাচ্চা হয়েছে আর কি, ঈদের আগের দিন হয়েছে।
তো এই জায়গায় কেন
খুব এখানে উঠে বসে থাকতে খুব মজা পায়।
ঘর বানিয়ে নিছে না? আচ্ছা, এটা হচ্ছে আপনার
বাইরে তো প্রচন্ড রোদের চাপ তাপ, ওই এখানে বসে আর কি খুব শান্তভাবে বসে থাকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, খুব সুন্দর। দাঁত কয়টা এটা?
এটা দুই দাঁত।
2 দাঁত। সুন্দর গরুটা। দর্শক আমরা এর মাকে দেখে আসছি একটু আগে। এটার এখন আমি কি জাত বলবো ভাই?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল। শাহিওয়াল আর সিন্ধি একটা মিক্সড মনে আছে।
শাহিওয়াল সিন্ধির একটা মিক্সড ইয়ে আছে, কিন্তু শাহিওয়ালের ইয়েটাই পার্সেন্টেজটা বেশি।
মানে বীজটা কি দিছিলেন?
বীজটা শাহিওয়াল দেওয়া হয়েছিল।
শাহিওয়াল বীজ দিছিলেন।
হ্যাঁ, যেহেতু ওর মায়ের মধ্যে একটা সিন্ধির ভাব আছে, সেই ক্ষেত্রে আর কি ওই মিক্সটা চলে আসছে আর কি।
ওয়েট কেমন হবে?
10 মণ
10 মণ হবে না? মানে মাংসের রেট 10 মণ হবে।
মাংস, 10 মণ হবে আর কি, এরকম একটা ওয়েট হবে।
মাশাআল্লাহ। এটা তো আরো হবে তাই না?
আরো হবে।
মাত্র তো 2 দাঁত গরুর।
কুরবানি আসতে তো অনেক সময়, কুরবানি আসতেই এটা অনেক ওয়েট বেড়ে যাবে আরো।
এটার দাম কত ভাই?
এটার দাম 4 লক্ষ টাকা।
4 লক্ষ টাকা। আলোচনার সুযোগ থাকবে।
হ্যাঁ, আলোচনার সুযোগ থাকবে।
মাশাআল্লাহ, সুন্দর। ভাইজান এগুলো হচ্ছে সব বকনা নাকি
সব বকনা, সব ঘরের বকনা।
ঘরের?
একটু আগে আসেন।
আচ্ছা, এই বকনাটা সম্পর্কে একটু বলেন তো ভাই, এটার মাকে?
এটার মা হচ্ছে এই যে এই পাশে লাল জার্সিটা, এটার মা হচ্ছে এই যে এই জার্সিটা।
এই লাল জার্সিটা।
হ্যাঁ, লাল জার্সিটা।
বয়স কত ওর?
এর বয়স আর একটু বেশি, এক বছরের।
এক বছর হয়েছে। আচ্ছা, এটার দাম কত?
এটার দাম 60,000 টাকা।
60,000 টাকা। মাশাআল্লাহ, সুন্দর। আচ্ছা, এরপরে যেটা আছে,
এটাও আমার ঘরেরই বকনা, এটা হচ্ছে ওর মাকে আমি সেল করে দিয়েছি, ওর মা এখানে নাই।
আচ্ছা, এমনিতে মায়ের দুধের রেকর্ড কেমন ছিল?
মায়ের দুধের রেকর্ড 12-13 এরকম আসতো।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম ওরকম 60-এর মতো।
60।
হ্যাঁ
আচ্ছা, তারপরে যে এই পাশে আরও আছে দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ওই যে মনোযোগী যে খাবার যে খাচ্ছে মাটা, ওইটার বাচ্চা এটা।
এটা তো খাওয়ায় মনোযোগী। 2 নাম্বার যে গাভীটা আমরা দেখাইছিলাম, আচ্ছা ওর বাচ্চা এটা।
2 নাম্বার যে গাভীটা, ওর বাচ্চা এটা।
আচ্ছা, এটার বয়স কত আছে এখন?
এটার বয়স 9 মাস হবে, 8-9 মাস।
8-9 মাস হবে। আচ্ছা, এটার দাম কত?
এগুলো 80,000।
80,000। আর লাস্ট যেটা আছে ওটা সম্ভবত শাহিওয়াল।
এটা শাহিওয়াল, এটা হচ্ছে ওই যে সবচেয়ে বড় যে গাভীটা তার, হ্যাঁ যেটা দেখে আসলেন, হ্যাঁ ওইটার ওর 7টা ছোট বোন।
হ্যাঁ, মানে যার বড় ভাইয়ের একটু আগে দেখে আসলাম আমরা, বিশাল ষাঁড় হয়েছে, ওই ষাঁড়টার ছোট ছোট বোন।
হ্যাঁ ওই 7টা ছোট বোন, এখন তো আবার ও আবার ওর মা আবার প্রেগনেন্ট।
আচ্ছা, বুঝতে পারছি। তাহলে এর দাম কত?
এর দাম 80,000।
80,000।
80,000।
ওবায়দুল ভাই, মোটামুটি আপনার খামারের গরু সবগুলো একটু দেখাইছি আমাদের দর্শকদেরকে, আর আপনার ষাঁড় গরুটাও দেখাইলাম, তো ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এখন আপনি একটু বলেন তো, এই গরু লালন পালন করে কি আসলে লাভ করা সম্ভব? এখন কি খামারিরা লাভে আছেন না লসে আছে? আপনারা লাভে আছেন না লসে আছেন?
গরুর লালন পালন করে লাভ করা সম্ভব, তবে কিছু প্রতিবন্ধকতা থেকে যায়।
আচ্ছা
প্রতিবন্ধকতা হচ্ছে যেমন ধরেন আমি যেহেতু ডেইরি আমার এখানে, তো ডেইরিতে কিছু প্রতিবন্ধকতার মধ্যে একটা হচ্ছে যে এর কন্টিনিউয়াস কিছু ট্রিটমেন্ট লাগে গাভী গরুর, আর সেটার জন্য যে ডাক্তার অ্যাভেলেবল এটা হওয়া খুব জরুরি।
আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে যদি সন্ধ্যার পর বা রাতের বেলা কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু আমার একটা ডাক্তার পাইতে খুব অসুবিধা হয়।
ও
কারণ আমার একটা ডাক্তার এই মফস্বলের এত ভিতরে বা এত ইয়াতে আসতে চায় না। আমার যেমন ধরেন এই গাভীটা বাচ্চা হলো, তখন আমার ডাক্তারকে ফোন করে আমি আনতে পারি নাই। আমি বলছি আমি গাড়ি ভাড়া দেবো আপনি আসেন, কিন্তু বলছে না আমি এত রাতে আসবো না। তখন তো বাচ্চা রাত 10টা। তো এইরকম কিছু প্রতিবন্ধকতা থেকে যায়। এছাড়া বা যেটা হয় যে গরুর খাদ্যের দাম বাড়তি, এটা তো আসলে সবাই জানে যে গরুর খাদ্যের দাম বাড়তি, যেটা একটা প্রতিবন্ধকতা, বড় প্রতিবন্ধকতা। কিন্তু এছাড়া যদি এই প্রতিবন্ধকতা মেনে নিয়ে করা যায়, আমার মনে হয় এটা লাভজনক।
আচ্ছা, তা আমরা ভিডিও শেষ করে ফেলবো।
এটা
শেষ করার আগে আমাদের দর্শকদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
দর্শকদেরকে বলবো যে আপনারা এই যেগুলো ফেসবুকে ইদানিং যে এই যে গরু মাংস বয়কট, যে গরু মাংস বয়কট যেগুলো বলছে, এগুলোকে গুজবে কান দিবেন না। এগুলো গুজবে কান দিয়ে অযথা কি হবে, দেশের ক্ষতি হবে। আমাদের দেশের dairy farm বা এই যে ক্যাটেল ফার্মগুলোকে ডেভেলপমেন্টের জন্য সহযোগিতা করবেন, এইগুলো ফেসবুকে না ছড়িয়ে।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
জি ধন্যবাদ। জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।